নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের কাছে আমি একটা রেসিপি নিয়ে আসলাম। গরম পড়ে গেছে, এখন বাজারে এঁচোড়ের ছড়াছড়ি, তো একটু এঁচোড় করব। তো একটু এঁচোড়টা একটু অন্যরকম করে করব। তা কীরকম করে করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তা দেখো আমি তার জন্য কেটে নিয়েছি এই যে আলু, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এই যে এঁচোড়টাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু আর ডুমোর এঁচোড় সব কেটে নিয়েছি দেখো, আর এই কেটে নিয়েছি। আর এর জন্য কি কি মশলা লাগছে দেখো, মশলাটা হচ্ছে তোমার এই যে টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, তেজপাতা, আর এখানে আছে গোটা গরম মশলা, জিরের গুঁড়ো, হলুদ আর নুন আর পেঁয়াজ, আর এই যে তেজপাতা, এই লাগবে। আর যেই মশলাটা মেন লাগবে, মশলা না এটা, এটা হচ্ছে দেখো এইটা দিয়ে করব। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তা চলো আমরা করি। আগে মশলাটা পেস্ট করে নিতে লাগবে। এই যে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ এই দিয়ে একটা মশলা পেস্ট করে নেব। তা মশলাটা পেস্ট করে নিই। দেখো, শুভ দুপুরে তোমরা কে কি করছো আমাকে কমেন্ট করে জানাও। আমি তো রান্না বান্না নিয়ে ব্যস্ত, সকালবেলা এক চোট হয়ে গেছে, আমার বর খেয়ে বেরিয়েছে। তা দেখো একটু মশলাটা করেই নি, তোমাদের সাথে গল্প করতে করতে এই মশলাটা করছি। এই দেখো আদা, অল্পই রসুন দেবো, বেশি রসুন দেবো না, অল্প করে দেবো। এই গরমে বেশি মশলা খাওয়া ভালো না, তাই জন্য অল্প করেই সব দিচ্ছি আমি। আর এই দেখো টমেটোটা দিয়ে দিলাম, টমেটো আর এই যে কাঁচা লঙ্কা, এই দিয়ে একটা পেস্ট করি।
দেখো বন্ধুরা, পেস্টটা করে নিচ্ছি। পেস্টটা করে নিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের কি করব আমি। দেখো বন্ধুরা, আমি মশলাটা করে নিয়েছি, আওয়াজ হচ্ছিল বলে ওই জন্য তোমাদেরকে আর দেখাইনি। এই যে পেঁয়াজটা দিয়ে একবার সব দিয়ে মশলাটা করে নিয়েছি, নিয়ে এবার আমি রান্নাটা শুরু করছি। দেখো কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে তেল দেবো। বেশি তেল মশলা দেবো না, অল্প তেল মশলা দিয়েই রান্না করব। এই তো একটু তো দিতেই হবে বলো, মানে এঁচোড় তো, এঁচোড়ে একটু তেল না দিলে ভাল লাগবে না, তা খুব একটা দিইনি। দেখো এবার আমি এগুলোকে ভেজে নেব। আগে আলুটা ছাড়ছি, গ্যাসটা কমিয়ে আলুটা ছাড়লাম। আলুটা জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর সাথে এঁচোড়টাও দিয়ে দেবো, তাহলে এঁচোড় আর আলু একসাথে ভাজা হবে। আমি কিন্তু এঁচোড়টা সেদ্ধ করিনি, এখন তো কষি, সেরকম মানে শক্ত না, ওই জন্য আমি সেদ্ধ করিনি। আমি এমনি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে এখন লাল লাল করে ভাজবো, ভেজে তারপরে করব। তোমরা সব কে কি করছো আমাকে কমেন্ট করে বলো। যারা ইউটিউব থেকে দেখছো তারা বেল আইকনটা টিপে দিও, নতুন নতুন নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক দিয়ে শেয়ার করে আমাকে তোমাদের সঙ্গে রাখবে, অনেক অনেক ভালোবাসা দেবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব ভালো লাগবে। তোমরা দেখতে থাকো, আমি করছি, এটা ভাজবো ভালো করে লাল লাল করে, তারপরে মশলা দেবো। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভাজাটাকে এটার মধ্যে ঢেলে নেবো, ঢেলে তারপরে মশলাটা কষাবো।
जिसके बाद फिर उसके आत्मा पर हमला कर जाता है, जिसको लेकर कोर्ट टीमों पर हमला करता है। टीमों स्टीव से उसके ऊपर से जाता है। तभी टीमों उसके पैर से अपने सीने में एब्जॉर्ब कर लेता है और उसके बाद ड्रैगन से फोर्ट पर हमला करता है। फोर्ट पर जंप करके जाता है। फोर्ट को खत्म करने के लिए वह सभी आगे बढ़ने लगते हैं। टीमों वापस अपनी ज्यादा खून फिर से खड़ा हो जाता है और अटैक को आसानी से ब्लॉक भी कर रहा था और डिफ्लेक्ट भी कर रहा था, जिसके बाद वो वेपन को हवा में बना लेता है।
এবার দেখো আমি আর একটু তেল দেবো এর মধ্যে,
और जब वो साइरो को आसमान में मारता है वहाँ बहुत ही ज्यादा रोशनी हो जाती है और कैथेड्रल के चारों तरफ उसकी तस्वीर आ जाती है।
আর একটু তেল দিচ্ছি, দেখো অল্পই দেবো, দেখো অল্প করে তেল দিলাম।
और वो नीचे हमला करना शुरू कर देते हैं। वो सभी किसी तरह करने लगते हैं और नाफूमी राफ्टालिया को प्रोटेक्ट करता है और एक एरो जाके उससे लगता है और राफ्टालिया भी घायल हो जाती है।
এবার এর মধ্যে তেলটা গরম হোক,
तो नाफूमी अपनी शील्ड से उसे प्रोटेक्ट करने जाता है और जब बोल्ट फिर से उन पर हमला करने वाला था तो उन दोनों
তেলটা গরম হলে পরে দেখো তেলটা গরম হয়ে গেছে।
उसे उसी जगह पर देती है, जिसकी वजह से
এবার আমি আগে গোটা গরম মশলাটা দিই, তাহলে এলাচগুলো, গ্যাসটা কমিয়ে নিই।
कि इसका स्पेल कैथेड्रल के अंदर कैसे नाफूमी जानता है कि उनका मौका यही है और वो बोल्ट के ऊपर को एक्टिवेट कर देता है।
এই যে
उसे एक्टिवेट करते ही उसके शरीर से खून गिरने लगता है।
দেখছো ফাটছে,
वो साइड्स को ब्रेक कर देता है और उस पर हमला करने के लिए तैयार हो जाता है।
দিয়ে দিলাম। এবার
इसको एक टेलीपोर्शन मिलता है जो कि साइड के थोड़ा को नष्ट कर देता है।
এটাও দিয়ে দিলাম তেজপাতাটা। এবার তেজপাতা, গোটা গরম মশলা সব দেওয়া হয়ে গেল। এবার কি করব আমি, এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। ঠিক আছে, কিরকম ঝাঁঝ হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি এটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো লেগে আছে, তারপরে ভালো করে কষাবো। আর এই যে নুন, জিরের গুঁড়ো আর হলুদ, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে ফেরত আসছি। দেখো বন্ধুরা, জল দিয়ে মশলাটা কষাচ্ছি, অল্প অল্প করে জল দিচ্ছি, আর এই যে মশলাটা কষাচ্ছি। এবার আমি কি করব, এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম না, তোমাদের বললাম আমি গোবিন্দভোগের চাল দিয়ে করব। এই যে এখন এঁচোড় এসছে না, এই এখন নিরামিষের দিন, আমার ছেলে বলবে বিরিয়ানি করে দাও এঁচোড়ের, তারপরে এঁচোড়ের সবজি হবে, চিংড়ি মাছ দিয়ে হবে। এই চললো এখন গরমকাল এঁচোড়ের। আমাদের শীতকালেই নিয়ে চলে এসছে, শীতকালেই আমাদের খাওয়া হয়ে গেছে এঁচোড়। দেখো এবার এই চালটা দিয়ে আর এই যে যে ভেজে রেখেছি এঁচোড় আর আলুটা, এটা দিয়ে ভালো করে কষাবো।
সব দেওয়া হয়ে গেছে আমার এর মধ্যে, দেখলে তোমরা। এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে কষিয়ে তারপরে জল দেবো। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। সাইড দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে তারপরে ভালো করে ঢাকা দিয়ে দেবো। কেন বলো তো, আলুটা এঁচোড়টা সেদ্ধ হবে তার জন্য। দেখতে পাচ্ছ তোমরা, আমি অনেকটা কাছে এনে করার চেষ্টা করছি। এই দেখো একদম কষে গেছে ভালো করে। এবার আমি এর মধ্যে জল দেবো। জল দিয়ে তারপরে একদম আঁচ কম করে ঢাকা দিয়ে দেবো। দিয়ে তাহলেই আলু আর এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবে। ভেজে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। জল দিয়ে চাপা দিয়ে তারপর সেদ্ধ হতে দিয়ে নামিয়ে তোমাদেরকে দেখাবো কিরকম হলো। দেখো বন্ধুরা, একদম হয়ে গেছে রেডি খাওয়ার জন্য। আর এদিকে তরকারিটাও ঢেলে নিয়ে আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে। দাঁড়াও এই সাইডটাই নিয়ে দেখাই, দেখতে পাবে তাহলে। এই দেখো সরে যাচ্ছে আলুটা, এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে আলু, বুঝেছো? একদম সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা টানাবো, ঝোলটা টানিয়েই নামিয়ে দেবো। তোমরা কারা এরকম করে খাও আমাকে কমেন্ট করে জানিও। গোবিন্দভোগের চাল দিয়ে এরকম করে করে খাও, দেখবে ভাল লাগবে। একটা নতুনত্ব। চালগুলো একটু সেদ্ধ হবে, সেদ্ধ হলেই হয়ে যাবে। চাপা দিয়ে দিই।
তাই যত আস্তে আস্তে হবে ততই ভালো, তাহলে টেস্ট হয় খেতে। তা সেদ্ধ হতে থাকুক, তারপরে পরে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কীরকম হলো। বন্ধুরা একদম রেডি, কি সুন্দর কালার এসছে দেখো, একদম শুকনো শুকনো করে নিয়েছি, নিয়ে এবার গরম গরম খাওয়া হবে।
जा सकते हो। डर जाता है और वो कहता है कि सर मुझे माफ कर दो सर, मैं आपका सर्वेंट बन के रहूंगा सर, मैं आपकी सारी बात मानूंगा, प्लीज मुझे आप अपना फैमिलियर बना लीजिए। तो लॉयड कहता है अच्छा अच्छा ठीक है। वो हेनरी मोड तो रियलाइज हो रहा था कि उसकी हालत अब एक लैम्ब के चूजे जैसे हो चुकी है, क्योंकि क्लेमोर ऐसा बहुत ज्यादा दिन उसका ध्यान उसकी तरफ होता तो खुद को बड़े ही क्यूट सी चीज में ट्रांसफॉर्म कर लेता है और कह रहा होता है कि तुमने अपनी किसी चीज को नहीं देखी होगी, अगर वो तुम्हें लड़ाई में नहीं हरा पाया तो कहते मैं तुम्हें अपनी कैसे अपने बस में कर लूंगा।
দেখেছো কত সুন্দর হয়েছে, দেখো ধুয়ো উঠছে। গরম করলাম তো নামালাম, তো এখন গরম ভাতও গরম, গরম ভাত দিয়ে গরম গরম এটা খাওয়া হবে। তোমরা নামানোর সময় একটু ঘি দিয়ে দিতে পারো, আমি আজকে আর ঘি দিইনি, কেননা মা খাবে। তোমরা জানোই, তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করেছি যে মার বাইপাস সার্জারি হয়েছে, মার ঘি তেল মাখন বেশি খাওয়া বারণ, তা ওই জন্য অল্প করেই দিয়েছি, অল্প করে দিয়ে রান্না করেছি।
इसके बाद लॉयड उसे अपने पॉकेट में डाल के कहता है। ये सुन के क्लेमोर खुश हो जाता है। वो सोचता है कि ये काफी टफ है, ये नहीं जानता कि मैं जितना इसके करीब रहूंगा इसे कंट्रोल करना उतना ज्यादा आसान होगा। और जब वो उसे कंट्रोल करने की कोशिश करता है वो देखता है कि लॉयड का माना बहुत ही ज्यादा इंटेंस है और वो कुछ भी नहीं कर सकता।
মা খাবে বলে, আমরা খাবো আর মা খাবে না, ওই জন্য একদম তেল মশলা অল্প দিয়ে রান্না করেছি। তা তোমরা যদি চাও এটা একটু রিচ বানাতে, তোমরা নামানোর সময় একটু ঘি আর গরম মশলার গুঁড়ো, আমি তো ফোড়নে দিয়েছি, তোমরা একটু গুঁড়োও দিতে পারো।
ये देख के लॉयड डर जाता है और कहता है कि ये इंसान कैसे हो सकता है भाई। लॉयड उसे बताता है कि पूछता है कहाँ पर है वो। वो कहता है कि मुझे कुछ भी नहीं हुआ और वैसे आप मुझे नहीं बुला सकते हो बॉस।
গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে ছড়িয়ে নামিয়ে নেবে।
इसके बाद लॉयड वहां से चला जाता है। अगले दिन लॉयड का एक बड़ा भाई जिसका कि नाम एल्बर्ट था वो उसे ट्रेनिंग के लिए बुलाने आता है, जहां सबसे पहले एल्बर्ट अपने फायरबॉल का यूज करके सभी टारगेट्स को डिस्ट्रॉय कर देता है।
দেখো কিরম হলো, তোমরা কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।
ये देख के सभी लोग उसकी तारीफ करने लगते हैं।
তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো, ভালোবাসা দাও, বেল আইকনটা টিপে দাও, নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
वहीं लॉयड क्लेमोर को बताता है कि साल किंग होगा तो उसका फ्रेंड काफी इंटेलिजेंट और फिजिकली कैपेबल है। तो लोग उसे अगला होने वाला किंग भी मानते हैं।
আর তোমরা কি দেখতে চাও নতুনত্ব কিছু, সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের জন্য করে দেখানোর।
आर्सर के अंदर उसकी हिम्मत चलती है और उसकी फैसिलिटी को अपनी मर्जी से यूज कर सकता है। उसके बाद लॉयड की बारी थी, पर क्योंकि लॉयड आर्चर नहीं बनना चाहता वो टारगेट्स को डिस्ट्रॉय करना नहीं चाहता, बल्कि वो फायरबॉल कर्व का यूज करता है और सभी टारगेट्स को सिर्फ टच करता है।
তা টাটা।